সত্যি কথা বলতে মানে যারা একটা ফ্রেশ গাড়ি নিতে চায় একদম রেডি, টুকটাক কাজ কাম যা ছিল করানো রয়েছে, ওই রকমের রেডি টু ড্রাইভ গাড়ি কিন্তু যেমন এইটা, আর বাকি গাড়িগুলো অলমোস্ট একই রকমের।
হ্যাঁ,
তো এটা দাম কত?
একই কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এটা হচ্ছে আপনাকে বলতে পারি ভাইয়া ইতিহাসের সেরা একটা ফ্রেশ 111।
চলো প্রত্যেকটা গাড়িতে
আপনি অনেক 111 দেখছেন, এরকম এক পিস আপনি আমাকে দেখাইতে পারবেন না।
মানে মোট কথা যাদের 111 লাগবে এই গাড়িটা দেখলে ইনশাআল্লাহ নিয়ে রাইখা যাবে না।
তার হ্যাঁ, এই গাড়িটা দেখলে আর অন্য গাড়ি পছন্দ হবে না ইনশাল্লাহ। 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড প্যাকেজের একটা গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট।
চলছে মার্চ মাস, আর আমার ঠিক সামনেই আছে নিশান মার্ট।
হ্যাঁ,
তো এটা দিয়ে শুরু করছি আজকে বিডি কার পয়েন্টের স্পেশাল ভিডিও, যেখানে আমরা এই ব্লকে অবস্থিত দুই সারির গাড়িগুলো দেখাবো। আপনারা জানেন বিডি কার পয়েন্টের মোট দুইটা শোরুম, এটা হচ্ছে শোরুম এক আর পাশেই হচ্ছে 2 নম্বর শোরুম। সেই প্রত্যেকটা পার্টিরই কিন্তু আলাদা আলাদা ভিডিও ইতিমধ্যে আপলোড হয়ে যাচ্ছে, যেমন এটা হয়েছে। ইনশাআল্লাহ আপনারা এইখানে প্রত্যেকটা গাড়ি ডিটেলস সব পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই শুরুতে মার্চ দিয়ে শুরু করতে চাই, যেহেতু মার্চ মাস চলছে, তো মার্চ মাসে মার্চে অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, মার্চ মাসে আবার গাড়িও মার্চ। হ্যাঁ ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে রয়েছে আমাদের পুরো 2025 সালের রমজান মাস উপলক্ষে মালিকানা ফ্রি ফ্রি ফ্রি,
মানে প্রত্যেকটা গাড়ি সে হোক সেটা যে অ্যামাউন্টেরই কিনলে মালিকানা ফ্রি পাবে ইনশাআল্লাহ।
যে কোনো আপনি যতটা, হ্যাঁ যে কোনো গাড়িতেই। তো আজকের ভিডিওর প্রথমেই হচ্ছে নিশান মার্চ 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি অকটেন ড্রিভেন একটা কার। আপনার রয়েছে গাড়িটাতে এলপিজি সিএনজি কনভার্সন করা, biscuit colour, brown colour interior, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই গাড়িটা কিন্তু আপনার সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভ, যদিও প্রথমে ভুল হয়েছে, সম্পূর্ণ অকটেন ড্রাইভের একটা গাড়ি।
মানে এটাতে এলপিজি বা সিএনজি হয় না, এখনো তেলে আছে
না না হয় না এখনো অকটেন ড্রাইভ, এবং কার্বনের স্পয়লার রয়েছে গাড়িটাতে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,45,000 টাকা, সাথে মালিকানা ফ্রি, কথা বলার সুযোগ আছে।
ইনশাআল্লাহ। এই পাশে একটা এলিয়ন আছে, এটা কি অবস্থা?
তারপরে বাংলাদেশের বর্তমান মার্কেটে হট কেক বলা যায় এই এলিয়ন প্রিমিওকে। এটা হচ্ছে 2004-এর মডেল টয়োটা এলিয়ন A15, 2007-এর registration, 1500 CC, silver colour এবং ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, চমৎকার রেডি কন্ডিশনে রয়েছে এই গাড়িটা।
মানে সামনের দিক থেকে যদি দেখায় অথবা সাইড বাই সাইড ওভারঅল কিন্তু গাড়িটা খুবই চমৎকার থাকছে ইনশাআল্লাহ।
একটা মিনিট, একটা মিনিট,
মানে সামনে থেকে শুরু করে পুরো গাড়িটা যদি দেখি আলহামদুলিল্লাহ রংটাও কি আছে
কোনো কাজ নেই। তারপর আপনার শোরুমে আসবেন, কোনো কাজ থাকলে সেটা আমরা করেই আপনাকে দিব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,85,000 টাকা।
13,85,000 ইনশাআল্লাহ। তারপরে কথা বলার সুযোগ আছে। পিছন দিকে আমরা একটা বাচ্চা নোয়া বা টাউন নোয়া দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
যারা মানে খুবই বাজেট অল্প কিন্তু একটা মাইক্রোবাস খুঁজছেন, মানে রেন্টে কার বা রুটি রুজির জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। টয়োটা টাউন এস বা বাচ্চা নোয়া যেটা বলেন আপনারা, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 8 সিটের গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, 100 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম রেডি টু ড্রাইভ 8 সিটের গাড়ি, চমৎকার সিট কভার লাগানো আছে, কোনো কাজ নেই ইনশাল্লাহ। আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্ট গুলো আপনারা আপ টু ডেট অবস্থায় পাবেন, কোনো কাজ নেই। যারা পার্সোনাল বা রুটি রুজির জন্য একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,65,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এরপরে আরো একটা বাইকের দাম একটা গাড়ি, এটা হচ্ছে সুজুকি ওয়াগনার VXI, 2012 model, 2013-তে registration, 1000 CC, CNG conversion একটা গাড়ি, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, একদম নতুনের মতো এই গাড়িটা পাবেন আমাদের শোরুমে। আর প্রত্যেকটা গাড়ি আমাদের রেডি কন্ডিশনে থাকে, আবার কোনো কাজ থাকলেও আমরা সেটা কমপ্লিট করে দিই।
মানে মূল বিষয় হচ্ছে গাড়িটা নিয়ে গ্যারাজে ঢোকানোর কোনো সম্ভাবনা নাই, চালাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কথা হচ্ছে আপনি আজকে নিয়ে একটা গাড়ি নিয়ে কালকে গ্যারেজে ঢুকাবেন এমন আশা আমরা করি না।
জি জি
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 5,70,000 টাকা, দাম বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পিছন দিকে আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা ভিতরে ধীরে ধীরে ঢুকবো, সবগুলো গাড়ি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। যেমন এটা দেখেন, টাকা ইনকামের মেশিন প্রোবক্স গাড়ি আছে, সাথে কিন্তু আপনাদের জন্য আরো বেশ কয়েকটা গাড়ি আছে। তো প্রোবক্স দিয়ে শুরু করা যাক ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2004-3-এর মডেল টয়োটা প্রোবক্স DX, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো। আপনার দরজাগুলো শুধু ম্যানুয়াল আছে, দরজার উইন্ডোগুলো, 1500 CC, auto gear, power steering, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা টাকা ইনকামের জন্য সেরা একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, 70 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,20,000 টাকা, 7,20,000 টাকা।
7,20,000, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ,
তারপরে শোরুমে আসবেন, আবার এর ভিতরে কিন্তু মালিকানা করে দিচ্ছি আমরা।
মালিকানা ফ্রি আছে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে।
এটা হচ্ছে আপনাকে বলতে পারি ভাইয়া ইতিহাসের সেরা একটা ফ্রেশ 111। আপনি অনেক 111 দেখছেন, এরকম এক পিস আপনার আমাকে দেখাইতে পারবেন না।
মানে মোট কথা যাদের 111 লাগবে এই গাড়িটা দেখলে ইনশাল্লাহ নিয়ে রাইখা যাবে না
তার হ্যাঁ, এই গাড়িটা দেখলে আর অন্য গাড়ি পছন্দ হবে না ইনশাল্লাহ। হয়তো বা দামে একটু আপনার মনে হবে বেশি, কিন্তু কন্ডিশন আপনাকে 100% বুঝাই দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
দেখেন গাড়িটার ভিতরটা কত স্বচ্ছ, কতটা ফ্রেশ। একটা 99 মডেলের একটা গাড়ি এত ফ্রেশ থাকবে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একদম ওভার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, লিমিটেড প্যাকেজের গাড়ি, সিএনজি কনভার্সন করা, অরিজিনাল গোল্ডেন মনোগ্রামের গাড়িটা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে 7,65,000 টাকার সাথে মালিকানা করে দেব। এরপরে বাংলাদেশের টপ নচ, যে মানে টপ যে জাতীয় গাড়ি, অথবা আপনি বলতে পারেন বাংলাদেশে এক কথায় সবার পছন্দের গাড়ি Toyota X Corolla. Toyota X Corolla 2003-এর model, 2008-এর 9 registration, 1500 CC, আপনার জি প্যাকেজ, আপনার এক্স প্যাকেজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, একদম ফ্রেশ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন আপনার এই গাড়িটা, একদম কমপ্লিটলি একদম ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে আরো একটা এক্সিও গাড়ি আছে, আমরা দেখবো। যারা এক্সিও গাড়ি খুঁজছেন আপনাদের জন্য বলে রাখি, এখানেও কিন্তু বেশ কয়েকটা আছে, তার মধ্যে এইটা দিয়ে শুরু করা যাক। এটা কি অবস্থা?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড প্যাকেজের একটা গাড়ি, green selection headlight, soft touch AC panel, all option auto, 1500 CC। আপনার এক্স লিমিটেড প্যাকেজ যেহেতু আপনার একটু অন্যান্য গাড়ি থেকে একটু আলাদা হবে, soft touch AC panel, optical meter সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটাতে। আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 15,65,000 টাকা, মালিকানা ফ্রি।
এরপর হচ্ছে আপনার Toyota Corsa, Toyota Corsa AX special 1998 এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। কালারটা যেমন সুন্দর, কন্ডিশনও তেমন ভালো। আপনার 1331 সিসি অল অপশন অটো একটা গাড়ি, একদম ফ্রেশ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ, কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ।
মানে সত্যি কথা বলতে মানে যারা একটা ফ্রেশ গাড়ি নিতে চায় একদম রেডি, টুকটাক কাজ কাম যা ছিল করানো রয়েছে, ওই রকমের রেডি টু ড্রাইভ গাড়ি কিন্তু যেমন এইটা, আর বাকি গাড়িগুলো অলমোস্ট একই রকমের।
হ্যাঁ,
তো এটার দাম কত?
একই কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি, ডকুমেন্ট আপডেট।
ইনশাল্লাহ।
আবার এলপিজি করা আছে এই গাড়িটা, এলপিজি করা।
এলপিজি আছে না, এক্সট্রা এক্সট্রা ফুয়েল হিসাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই এক্সি সেলুন 111, 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি অল অপশন auto, শুধুমাত্র দরজার সাইডগুলো ম্যানুয়াল অবস্থায় পাবেন আপনারা। ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সবকিছু কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশনের গাড়ি, 7 সিটার গাড়ি, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ। প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই দর্শক আপনাদের।
ভিতরে হচ্ছে আপনার বেস কালার, আপনার ডুয়েল এসি, 1500 সিসি ডুয়েল, মাত্র 25,000 টাকা এআইটিতে আপনারা চালাতে পারবেন ফ্রেশ এরকম একটা গাড়ি, তাও আবার সবচেয়ে কম প্রাইসে 13,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপর টয়োটা ভিটস জি প্যাকেজের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পাবেন। জি প্যাকেজ আপনার 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি মেরুন কালার গাড়ি, ফরেনিয়ার চালিত একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। ভিতরটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কন্ডিশনে পাবেন আপনারা। যেহেতু ফরেনিয়ার চালিত একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নাই। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা।
আচ্ছা, অনেক কথাই বললাম, এবার কিন্তু এই যে চারটা গাড়ির কথা বলেছিলাম ন্যানো, এই ভিডিওতে আরো দুইটা থাকছে,
হ্যাঁ, আরো দুইটা থাকবে। আর দুইটা গাড়ি আমি বলি শর্টকাটে, দুইটা গাড়ি 18 মডেলের, দুইটা গাড়ি পার্পল কালারের, দুইটা গাড়ি কিন্তু অটো গিয়ারের, দুইটা গাড়ির প্রাইসও কিন্তু সেম, এটাও 3,80,000 টাকা।
মানে জেরক্স কপি বলা যায় একটা আরেকটা।
যে হ্যাঁ একদম জমজ ভাই, দুইটা দুই খান, এটাও 3,80,000, এটাও 3,80,000, দুইটারই ডকুমেন্ট ফেল আছে, সেটা আপডেট করলে ডকুমেন্টের টাকাটা এক্সট্রা দিতে হবে। দুইটাই অটোমেটিক গিয়ারের গাড়ি।
সো দর্শক, আমরা বিডি কার পয়েন্টে এই ব্লকের গাড়িগুলো দেখে নিলাম। সো আপনারা যারা গাড়ি দেখতে চান, কিনতে চান, একটা কথাই বলবো, ঢাকা মোহাম্মদপুর চলে আসেন, চলে আসেন ঢাকা উদ্যান। আপনারা বিডি কার পয়েন্টে এসে চমৎকার কন্ডিশনে গাড়িগুলো এসে সামনাসামনি দেখে নিতে পারে। সত্যি কথা বলতে আপনারা কি নিতে চান, প্রোবক্স 100, 111, 110, তারপর বাচ্চা নোয়া রয়েছে, ওয়াগনার রয়েছে, এরপর সামনে এলিয়ন, প্রিমিও, এগুলো কম বেশি সব ধরনের গাড়ি আছে।
জি
সো সব ধরনের গাড়িগুলো ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপও এবং ইমো তো আছে এখানে।
হ্যাঁ, সবকিছু আছে, ইমো নাই, শুধু হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপ।
তো এখানে সরাসরি শুধু হোয়াটসঅ্যাপ না, অনলাইনে কল দিলে শুধু হোয়াটসঅ্যাপে যেতে হবে। এবং পাশাপাশি একটা কথা বলে রাখি, এখানে যদি একবার আসেন, বাজেট যদি আপনার ন্যূনতম বাজেট হয়ে থাকে 3 লাখের উপর থেকে যাই যান না কেন গাড়ি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো ভাই ধন্যবাদ গাড়ি দেখানোর জন্য। আশা করা যায় দর্শকরা চলে আসবে।
জি ইনশাল্লাহ।
রমজানের মোবারক, ভালো থাকবেন।
হ্যাঁ সবাই আসসালামু আলাইকুম।